আপনার যে ইনজেকশনটা দিয়েছিল সম্ভবত সেই ইনজেকশনটা হলো প্রোজেস্টেরন ইনজেকশন। এটি হলো গর্ভধারণের প্রথম বারো থেকে চোদ্দ সপ্তাহে দেওয়া হয়, যাতে আপনার বাচ্চাটা আপনার জরায়ুর ভিতরে ঠিকভাবে থাকে এবং গর্ভপাতের সম্ভাবনা কমে যায়। এজন্য এই ইনজেকশনটা দেওয়া হয়। এই প্রথমেই যে বারো থেকে চোদ্দ সপ্তাহে এই সময়ে কিন্তু প্রোজেস্টেরন হরমোনের অনেক বেশি প্রয়োজন হয়, তাই এই সময়ে যাদের সমস্যা থাকে তাদের ক্ষেত্রে ইনজেকশনটা দেওয়া হয়, সবার ক্ষেত্রে দেওয়া হয় না। তো আপনার ক্ষেত্রে যেহেতু আপনার ডাক্তার বলেছে, সেক্ষেত্রে আপনার যদি পেটে ব্যথা না থাকে, রক্তপাত না হয়, মানে হালকা রক্ত ব্লিডিং এরকম না হয়, সেক্ষেত্রে কিংবা আগে মিসক্যারেজ হয়েছে এরকম কোনো রেকর্ড না থাকে, সেক্ষেত্রে ইনজেকশন না দেওয়া যেতে পারে। কিন্তু আপনার ডাক্তার যেহেতু আপনাকে দিতে বলেছে, সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে তারপর সিদ্ধান্ত নেবেন যে আর ইনজেকশন দিবেন কি দিবেন না। যদি আপনার ডাক্তার দিতে বলে তাহলে আরও এক দুইটা ইনজেকশন দিয়ে আপনি বন্ধ করতে পারেন। এছাড়া যদি আপনাদের কোনো গর্ভ বিষয়ে কোনো সমস্যা থাকে তাহলে সেটা আমাকে কমেন্টে জানাবেন, আমি ইনশাল্লাহ আপনার কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।